আমার আজকের রেসিপি ধনেপাতা বাটা দিয়ে ট্যাংরা মাছের টক ঝাল। আমরা এখন এই কর্মব্যস্ত জীবনে সবাই বড় মাছ খাই, ছোট মাছ খেতে আমরা ভুলেই গেছি। আমি তনুশ্রী, তনুশ্রীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি প্রথমে ট্যাংরা মাছ কেটে নুন হলুদ ভালো করে মেখে রেখেছি আর কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করতে বসিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে সম্পূর্ণ দেখে ভিডিও শেষে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখুন, তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। এতে যে কোনো মাছ ভাজার সময় কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকেই না। ট্যাংরা মাছগুলো এপিট ওপিট করে বেশ লাল করে ভেজে নেব। ট্যাংরা মাছ তো আমরা অনেকে অনেক রকমভাবে করে থাকি। এইভাবে একদিন ধনেপাতা বাটা দিয়ে ট্যাংরা মাছের টক ঝাল করে দেখবেন, দুপুরবেলা গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। প্রথম ধাপের মাছ ভাজা হয়ে গেছে, আমি দ্বিতীয় ধাপের মাছ ভাজা বসিয়ে দেব। এই মাছও বেশ আগের মতনই লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজতে বসিয়ে আমি কিছু বেসিক মশলা বেটে নেব। ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, সাদা জিরে আর টমেটো ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে, ওদিকে মাছও লাল করে ভাজা হয়ে গেছে। মাছ তুলে আমি সেই তেলেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন।
মাছ ভাজা তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা। আমি টকের জন্য এখানে সামান্য পরিমাণ তেঁতুল ব্যবহার করেছি। তেঁতুল আগে থেকে একটা বাটিতে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। মশলা কষানোর সময় তলা দিয়ে যাতে না ধরে যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আমি সবসময়ের জন্য বলি, মশলা যত কষাবেন মশলার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দেব 1 চামচ পরিমাণে লবণ। রঙের জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। আমি আজকের এই মাছ রান্নায় কোনো এক্সট্রা করে হলুদ ব্যবহার করিনি, কারণ হলুদ ব্যবহার করলে মাছের যে সবুজ রঙটা সেটা নষ্ট হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে না। মশলা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে কষে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। মাছের ঝোলটা ফুটে এলে সমস্ত মাছ দিয়ে আরও ভালো করে ফুটিয়ে নিতে হবে। ধনেপাতা ট্যাংরার টক ঝালে এত ঝোল কিন্তু ভালো লাগে না, একটু শুকনো হলেই ভালো লাগে। দেখুন, আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুল কাটবার করে সম্পূর্ণ তেঁতুল আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেব। এবার সমস্ত মাছ একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের ধনেপাতা ট্যাংরার টক ঝাল। দেখুন, পরিবেশন করে দিচ্ছি। আজকের রেসিপি ধনেপাতা ট্যাংরার টক ঝাল যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না।
আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সামনেই আসছে নতুন বছর, আনন্দ থাকবেন, খুব মজা করবেন, আর তার সাথে ভালো ভালো খাবার খেতে ভুলবেন না। টাটা বন্ধুরা।